গতকাল অপারেশন সিন্দুরের পর কার্যত কিন্তু ভারতের যে সুরক্ষা ব্যবস্থা তা কিন্তু আরও জোরদার করা হয়েছে। শুধুমাত্র যে অন্য প্রান্ত তা কিন্তু নয়, বাংলার বিভিন্ন সীমান্তবর্তী এলাকাগুলোতে কিন্তু নজরদারি জারি করা হয়েছে। শুধুমাত্র যে বাংলাদেশ সীমান্ত তা কিন্তু নয়, কারণ ভারতের মানচিত্রে শিলিগুড়িও একটি গুরুত্বপূর্ণ জায়গা, কারণ শিলিগুড়ি ভারতের মানচিত্রে চিকেনস নেক নামে পরিচিত। একদিকে যেমন বাংলাদেশ বর্ডার রয়েছে, অন্যদিকে কিন্তু রয়েছে নেপাল বর্ডার, অন্যদিকে ভুটান বর্ডার রয়েছে এবং অন্যদিকে রয়েছে চায়না। অর্থাৎ চারটি দেশের সঙ্গে সীমান্ত ভাগ করে রয়েছে ভারত এবং উত্তর পূর্ব ভারতের কিন্তু বেশিরভাগটাই সীমান্তবর্তী এলাকা। ইতিমধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ির ইন্দো বাংলাদেশ সীমান্তে। কার্যত এখানেও কিন্তু নিরাপত্তা একদম আটোসাটো করা হয়েছে, কারণ গতকালের ঘটনার পর থেকেই যে নির্দেশিকা জারি করা হয়েছিল তার আওতায় কিন্তু এই পুরো আটোসাটো ব্যবস্থা তা কিন্তু করা হয়েছে। শুধুমাত্র ফুলবাড়ি সীমান্ত নয়, তার পাশাপাশি অপরদিকে রয়েছে ইন্দো নেপাল সীমান্ত, অর্থাৎ খড়িবাড়ি পানিট্যাঙ্কি সীমান্ত। সেখানে সেই সীমান্ত রক্ষার দায়িত্ব রয়েছেন এসএসবি জওয়ানেরা, তারাও কিন্তু তৎপর রয়েছে। এবং তার পাশাপাশি এই যে ফুলবাড়ি বা ইন্দো বাংলাদেশ সীমান্ত, এখানে কিন্তু বর্ডার সিকিউরিটি ফোর্সের জওয়ানরা তারাও কিন্তু সর্বদা তৎপর রয়েছে। সেই জায়গার চিত্র কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এবং তার পাশাপাশি এটাও জানিয়ে রাখি যে উত্তরবঙ্গে কিন্তু প্রায় 936 কিলোমিটার এলাকা যেটা কিন্তু বাংলাদেশের সঙ্গে বর্ডার ভাগ করে রয়েছে। শুধুমাত্র তাই নয়, এর পাশাপাশি অন্যদিকে যেমন ভুটান বর্ডার, উপরে গেলে চায়না বর্ডার, যেমনটা বললাম, অর্থাৎ তার মধ্যে কিন্তু শিলিগুড়ি চিকেনস নেক মাত্র অল্প একটু জায়গা, আর তার দিকে কিন্তু বিগত দিনে আমরা দেখেছি তার দিকে কিন্তু নজর তোলা হয়েছে, আর তার জন্যই শক্ত সামরিক বাহিনী কিন্তু তৈরি করা হয়েছে। একদিকে যেমন বাগডোগরা রয়েছে, অন্যদিকে হাসিমারা রয়েছে। তাই সব মিলিয়ে বলাই যায় যে গতকালের অপারেশন সিন্দুরের পরে কিন্তু বিভিন্ন সীমান্ত এলাকাগুলিতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ক্যামেরায় দেবাশিসের সঙ্গে আমি অনিন্দ, SK live, Phulbari.
Lying in the foothills of the Himalayan hills lies our beautiful school, GD Goenka Public School. Giving our children wings to fly and breaking the boundaries that seem high. 'Cause GD Goenka Public School Siliguri is the perfect school for you.
अब तपाईंको सहर जलपाइगुडी र सिलगढीमा बर्लिया ह्युन्डाई अधिकृत डिलर तपाईंको लागि। हामीसँग छ तीन एस सुविधा, सेल्स, सर्भिस र स्पेयर पार्ट्स। नयाँ कार बिक्रीसँगै हामी तपाईंको ह्युन्डाई कारको लागि वर्कसप मर्मत, बडी सप, इन्स्योरेन्स क्लेम, सजिलो फाइनान्स, कार एक्सचेन्ज र इन्स्योरेन्स रिन्युअल सुविधा पनि दिन्छौँ। ह्युन्डाई कार, कम मर्मत खर्च, उच्च विश्वसनीयता। हामी सबै ब्रान्डका पुराना कारहरू किनबेच गर्छौँ र ह्युन्डाई युजर कारहरू वारेन्टी सहित उपलब्ध गराउँछौँ। अब कार किन्ने, बेच्ने वा सर्भिस गर्ने, बर्लिया ह्युन्डाई तपाईंको पहिलो रोजाइ। ठेगाना बर्लिया कम्प्लेक्स, सेकेन्ड माइल, सेभोक रोड, सिलगढी। सम्पर्क नम्बर 9734930001।